ভাঙ্গা প্লেটে বা পাত্রে খাবার খেলে অথবা পানাহার করলে ঘরে দরিদ্রতা নেমে আসে ও আয়ু কমে যায়, হায়াত কমে যায়, এই কথাগুলো কি সঠিক? ভাঙ্গা পাত্রে খাবার খাওয়া জায়েজ, তবে ভাঙ্গা পাত্রের ভাঙ্গা স্থানে মুখ লাগিয়ে পান করার ব্যাপারে হাদিসে নিষেধাজ্ঞা এসেছে। দেখতে পারেন সহিহ ইবনু মাজাহ হাদিস নং 2334, সুনানে আবু দাউদ হাদিস নং 3722। ইমাম আবু জাফর তোহাবি রহমতুল্লাহি আলাইহি শরহ মাআনিল আথার গ্রন্থে এর কারণ উল্লেখ করেছেন যে একদল মুহাদ্দিসিন বলেছেন এই নিষেধের কারণ হলো পাত্রের ভাঙ্গা স্থানে পোকামাকড় স্থান নেয়, এগুলো যেন কোনো ক্ষতি না করে সেজন্য তিনি তা নিষেধ করেছেন। আর এটা বিজ্ঞানসম্মত কথা যে গ্লাস, মগ ইত্যাদির ভাঙ্গা স্থানে জীবাণু সৃষ্টি হয়, সুতরাং সেখানে মুখ লাগালে মুখের মধ্যে জীবাণু প্রবেশ করে অসুখ বিসুখ সৃষ্টি হতে পারে। সাধারণ অবস্থায় খাওয়া দাওয়ার ক্ষেত্রে যথাসম্ভব ভালো, উপযুক্ত ও রুচিসম্মত পাত্র ব্যবহার করা উচিত। কেননা ভাঙ্গা, ফাটা, ছিদ্র ইত্যাদি পাত্রে খাবার খাওয়া হলে তা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা খাওয়ার সময় হাত বা মুখ ক্ষতিগ্রস্ত হতে পারে। বিশেষ করে এই জাতীয় পাত্রে মেহমানদেরকে আপ্যায়ন করাকে সমাজে সম্মানহানিকর হিসেবে বিবেচনা করা হয়। অতএব পানাহারের ক্ষেত্রে ভাঙ্গা, ফুটা ও অনিরাপদ পাত্র ব্যবহার করা থেকে বিরত থাকা উচিত। তবে দরিদ্রতার কারণে অথবা বিশেষ পরিস্থিতির শিকার হয়ে যদি জোড়াতালি দেওয়া বা টুকটাক ভাঙ্গা ফাটা ইত্যাদি পাত্রে পানাহার করে, খাওয়া দাওয়া করে, তাহলে কোনো সমস্যা নেই, শরীয়তে কোনো বাধা দেয় না। ভাঙ্গা পাত্রে পানাহার করলে আয়ু কমে যায় বা ঘরে অকল্যাণ নেমে আসে, এটি বাতিল ও কুসংস্কারপূর্ণ কথা।